Morning friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার ঘরের অবস্থা দেখাচ্ছি তোমাকে আর তোমাদেরকে। এখন সাড়ে দশটা বাজে। আমি এতক্ষণ ভিডিও আপলোড করছিলাম, কেন সন্ধেবেলা একটু ঘুরতে যাব, আজকেও ঘুরতে যাব, কোথায় যাব দেখতে পাবে। তো তার জন্য আমি তো বসে বসে দুপুরবেলার দিকে ভিডিও এডিট করি আর আপলোড করি, তো আজকে হবে না, তার জন্য এখনই করে দিলাম। তো উঠেছিলাম অনেক আগে, এক ঘন্টা হয়ে গেল উঠে বসেই ছিলাম বসেই ছিলাম।
হঠাৎ করে দেবো।
তো চল আমার ঘরের অবস্থাটা দেখো, আর এখন কাজ করব।
আমার কোথায় লাগবে বাচ্চা? আমার কোথায় লাগবে বাচ্চা?
আর কালকে মেলা দিয়ে কি কি এনে তো মেলা দিয়ে কি কি এনেছি ওইগুলো দেখাবো, চলো। আর কাজগুলো পড়ে আছে সব করে নিই। তো চলো ঘরটার আগে অবস্থা দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো অবস্থা দেখো, এইগুলো সব এখন গুছাবো সব।
ফোনটা দিয়ে তো সুমিতাকে ফোন করি, ওকে ডাকি দে তো।
কি অবস্থা হয়ে আছে আমার ঘরের, সব গুছাবো।
একে দেখা না, একে দেখা।
দেখ নে, দেখো দেখো মেলায়। এবার চলো মেলা থেকে কি কি এনেছি সেইগুলো দেখিয়ে দিই। এই যে এইটা নিয়েছে সোনালি, এটা কত নিতে পারে তোমরা সবাই কমেন্টে জানাবে, হ্যাঁ। আর এইটা নিয়েছি আমি, কেমন লাগছে দুটো কানের অবশ্যই কমেন্টে জানাবে। আমার এটা খুব সুন্দর লেগেছে, একদম একবারে চোখে লেগে গেছে। আর ওটাও, এইটা এইটা পরবো তিজে, তিজে এটা পরবো।
My choice, মানে আমারটাও দখল, ওরটাও দখল।
আর আর এইটা দেখি কবে পরি, এইটা কবে পরা যাবে।
হাজার
এটা কালী পুজোর জন্য রেখে দেবো, এরকম কোনো শাড়ি নেবো। এই দেখো হাওয়া হাওয়াই, হাওয়া খাবে এখানে কাজে গিয়ে হাওয়া খাবে তাই নিয়েছে। এটা ওর ব্রেসলেট, কইটুকানি ব্রেসলেট আছে, এটা তোর হাতে হবে এটাই তো ভাবছি, চেপে যাবে রে।
সব হবে।
এটা ক্লিপ। এই দেখো মেয়েদের সব থেকে স্পেশাল অ্যান্ড ফেভারিট জিনিস লিপস্টিক। আর কিছু কেনা হোক আর না হোক লিপস্টিক কেনা হবে। তারা শেডগুলো দেখাই। এই যে এটা একদম একটু ডার্ক ব্রাউনের মধ্যে আছে, এটা চেরি রেডের মধ্যে আছে, না হালকা হালকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা, এটা কি কালার, এইটা হালকা ব্রাউন আছে।
ব্রাউন হালকা।
এরকমটা ছোটটা আমার যেরকম আছে এইটাও সেম ওই কালারই আছে। এটা ডার্ক আছে, এটা লাইট আছে।
হুম হুম।
এই তিনটে ব্যাস, এই কটা জিনিসই নেওয়া হয়েছে। আর আমার মেয়ের কই রে, ও হ্যাঁ, আরো দুটো জিনিস আছে তো। আমার এই চেনটা বার কর, আমি ওই চেনটা নিয়েছি, আজকে পরে যাবো ওই জামাটার সাথে। আচ্ছা, আর আমার মেয়ের জন্য এইটা নিয়েছি, ওকে ফোন করেছিলাম তো কিছু বললো না, তা আমি শুধু এইটা নিয়ে এসেছি। এটা ওর ইরেজার আর শার্পনার আছে না, এর মধ্যে এটাই আছে। আর এই যে আমার চেন, এটা কিন্তু নেওয়ার দরকার ছিল পঞ্চাশ টাকা, জানিস একশো টাকা নিয়ে নিল, ভালো করেনি এটা। ওরে এক পঞ্চাশ টাকা হজম হবে না। দেখো আমার খুব সুন্দর লেগেছে, দে হাতে দে হাতে দে। এই দেখো, এই যে বল আছে আর এটা পুরো চেন আছে। আমার ছোট মঙ্গলসূত্রটা ছিঁড়ে গেছে, এবার অত বড় তো পরে যাবো না, তাই আমি ভাবছিলাম যে ছোট নেব, তো তারপরে মঙ্গলসূত্র ভালো পাইনি, তো এটা আমার ভালো লাগলো, তো এটাই নিয়ে নিলাম। ওটা দেখিয়ে দিলাম তো ওপর দিয়ে জানে। এই যে ইরেজার আছে ওপরে আর নিচের দিক থেকে শার্পনার আছে। তো ব্যাস এই কটা জিনিস নেওয়া হয়েছে। আর কিছু খেয়েছিলাম ওখানে ফুচকা টুচকা। আর ওইখানে আছে না ও যে প্লাস্টিক দেখতে পাচ্ছ, ওটা এখন কিচেনের লাইট জ্বলছে না বলে অন্ধকার। ওইটা হচ্ছে ওইটার মধ্যে গজা নিয়েছিলাম আর জিলেবি নিয়েছিলাম। কালকে বললামই যে জিলেবি দিয়ে আমি রুটি খেয়েছি, তো জিলেবি এনেছিলাম, ব্যাস আর কিছু আনিনি। হয়ে গেছে হয়ে গেছে তো ভালো, দেখো পরে নিয়েছে।
আজকে করে যাবো।
হুম, কই যাবো? ভালো সাথে থাকো, দেখতে থাকো, কি কত দেখাতে পারি দেখাবো।
তোর ঘড়িটা কি হয়েছে? এই তোর ঘড়িটা
আছে ওটা আমি ঠিক করাতে, ওটা লকটা ভেঙে আছে, ওটা ঠিক করাতে পারছি না বলেই তো আমি করতে পারছি না।
ভেঙে গেছে কেন গো?
আর তো চলো দেখতে থাকো, আর কি বলবো আর বেশি বলবো না। এবার কতটা কি দেখাতে পারি কাজ বাজ চেষ্টা করবো। কাজ বাজ আজকে অত দেখানোর না, কেন কোথায় ঘুরতে যাবো সেটা তো দেখবে না। তো চলো আবার পরে কথা হবে। হ্যাঁ তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি,
আর নিজে নিজে একা একা দেখাবো।
দাঁড়া সবাই রেডি হয়ে গেছে।
এ আমরা ঘুরতে যাচ্ছি, টাটা।
এই যে আমার মেয়ে, ভালো করে দেখে নাও সবাইকে। আমাদের উবের এখনো আসেনি, বেরোবো। কাদের কাদের যাওয়ার কথা ছিল আর কারা কারা যাচ্ছে, তাহলে যার কপালে থাকে সেই যেতে পারে।
ভাগ্যে থাকে সেই যায়, যার ভাগ্যে থাকে সেই যেতে পারে।
হ্যাঁ তো আমরা যাচ্ছি এখন ভূতনাথ, ভূতনাথে গিয়ে দেখা হবে।
চলো গাড়িতে বসে দেখা হচ্ছে।
চলো আমাদের গাড়ি এসে যাক, গাড়িতে বসে দেখা হবে। আর আমাকে কেমন লাগছে সবাইকে কমেন্টে জানাবে,
আমাকেও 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 কেমন লাগছে বলো।
সবাইকে কমেন্টে জানাবে, ঠিক আছে?
চল চল চল,
তো চলো গিয়ে দেখা হচ্ছে।
চাবি না, চাবি কই?
Bag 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 bag. এই যে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা
গাড়িটা উঠে।
আরে এদিকে বেরোনো যাবে কি?
এখন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলুন চলুন, এই তো সেলুন দোকানের পাশে গাড়ি সে উঠে।
হ্যাঁ সিধা চলো না। সোনালি,
হ্যাঁ
ওদের ক্লিপটা আমাকে দেন, এখানে লাগিয়ে দাও।
হ্যাঁ
আমাদের গাড়ি চলে এসেছে, আমরা যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখি ভিডিও ভিডিও কল করো তো।
চলো ভূতনাথ গিয়ে দেখা হবে।
শোন না, তোদের মতো খালি ফ্রি ফান্ড না, আমার কাজ করে যেতে হয়, ঠিক আছে? কাজ না করে গেলে কাজগুলো আমাকে এসে করতে হবে।
তো এখানে আমরা মন্দিরে চলে এসেছি, এখানে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি ডালা টালা নিয়ে। আর খুব মানে আমি ভেবেছিলাম রিয়েল ভয়েসটাই ছেড়ে দেবো, কিন্তু প্রচুর সামনের দিকে ঝগড়া হচ্ছিলো জানো তো, এক একটা মানুষ পুজো দিতে গিয়েও ঝগড়া করে, তো প্রচুর চিল্লাচিল্লি হচ্ছিলো। আর এই যে দেখো এখানেই তো নিমতলা ঘাটও আছে, তো ওই দিকটা মানে ওই গাড়ি যাচ্ছিলো, মানে কেউ ডেট করে গেছে তাই। এখানে আমার মেয়ে হাই করছে। আর ভিড়টা শুধু দেখো কীরকম ভিড় হয়েছে, একদম প্রচুর ভিড় ছিল।
চ চ চ চ।
এদের ভিডিও নিয়ে নে, লাইক করো ভিডিও নে।
আমাদের পুজো শেষ হয়ে গেছে, কিছু শুনতে পাবে না, আমার গলা শোনাই যাবে না। এই যে ডালা খালি হয়ে গেছে, যাচ্ছি এখন এই ওইখানে যাচ্ছি, এই ঘরটা দিয়ে দিকে, ঘরটা দিয়ে প্রচন্ড ভিড় ছিল জানো তো, প্রচন্ড ভিড়। পেছনে দেখো
সব পুজো শেষ, মানে এবার যাচ্ছি একমন জায়গায়, আপনাদের দেখাবো।
তো মন্দিরের পুজো শেষ করে তারপরে চলে আসলাম হচ্ছে এখানে মোটা বাবা, এটা হচ্ছে মোটা বাবা, এখানে আমরা চলে এসেছি। এটা শুনেছি নাকি মানে দিনে দিনে এটা বেড়ে যাচ্ছে, মানে অনেক ছোট শিবলিঙ্গ ছিল, এটা বেড়ে এত বড় হয়ে গেছে, তো তাই দেখতে চলে আসলাম পুজো দেওয়ার পরে।
আমাদের মোটা বাবাও দর্শন হয়ে গেল। এখন একটু জল নেবো, দাঁড়িয়ে আছি। আর যাবো একটু গঙ্গার ধারে, তো চলো গঙ্গার ধারে যাবো যখন, গঙ্গায় গিয়ে দেখা হবে।
আমি জলে দাঁড়াবো, একটা ফটো তুলে দাও। হ্যাঁ যেটা দাঁড়াবে একটা ফটো তুলে দেবো।
হ্যাঁ, আমাকে ফটো। তো আমরা খেতে চলে এসেছি, খাবার চলে এসেছে। এই যে সোনালির বসে আছি আমরা খাবো বলে, মা এখনো পাইনি,
বাবু খাবে দেখ।
মা সবার লাস্টে পাবে। ওই যে এসে গেল মা একটা। হ্যাঁ, ওর সাথেই খাওয়াও, আবার কি, তোমার সাথেই তো খাও।
ওর মধ্যে আরেকটা নিয়ে না।
তাড়াতাড়ি খেয়ে নি, অনেক জোরে খিদে পেয়ে গেছে, খেয়ে নি, পরে কথা হচ্ছে। এই সারা খেয়েও নি, ঠিক আছে খেয়ে নি। তো আমি বাড়ি চলে এসেছি, এখন বাজে হচ্ছে নটা বাজতে যায়, পৌনে নটা বাজে। আর কীরকম অবস্থা হয়ে গেছে, মানে গাড়িতে এসি চলছিল, তো আমি জানি না কেন ট্যাক্সি বাস বাস তো তাও এখন সহ্য হয়ে যায়, এইসবগুলো তো না মানে বসতে পারি না আমি, বমি পায় পুরো আমার একদম। ওই অবস্থাই হচ্ছিল, বমি পাচ্ছিল, আমি চুপচাপ শুয়ে গেছিলাম জানো তো। এই জাস্ট নামলাম, নেমে আসলাম ঘরে, ঘরে চলে এসেছি। চলো পরে দেখা হচ্ছে, ভালো লাগছে না, আগে কাপড় জামা চেঞ্জ করি বুঝলে তো। চলো পরে দেখা হচ্ছে।